আমরা যারা ব্যাংক দোফারের মোবাইল অ্যাপস ব্যবহার করে থাকি, এটা যদি লক হয়ে যায় তাহলে লক আমরা কিভাবে খুলব? আমরা এখন মোবাইল ব্যাংক দোফারের অ্যাপসে চলে যাব। অ্যাপসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন your account is locked, আপনার অ্যাকাউন্টে লক আছে। তো এটা আমরা কীভাবে খুলব? নিচে দেখতে পাচ্ছেন আপনারা সেলফ আনলক, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনাকে এই ধরনের ইন্টারফেয়ার দেবে, এটিএম কার্ড নাম্বার আর আপনার পিন নাম্বার। এখানে আমরা আমাদের এটিএম এর কার্ডের নাম্বারটা বসিয়ে দিব। মনে রাখবেন এটিএম এর কার্ডে দুইটা নাম্বার থাকে, একটা হলো আপনার ডেবিট কার্ডের নাম্বার আর একটা হলো আপনার অ্যাকাউন্টের নাম্বার। তো সবসময় ডেবিট কার্ডের নাম্বারটাই বসাবেন, অ্যাকাউন্ট নাম্বার না, যে নাম্বারটা উপরে দেওয়া থাকে ওই নাম্বারটা বসানোর চেষ্টা করবেন। আর আপনার এটিএমের পিন বা পাসওয়ার্ড এটা কখনো কাউকে শেয়ার করবেন না। এখন আপনাকে নিতে হবে এটিএমের পিন, যে পিনটা দিয়ে আপনি এটিএম থেকে টাকা ওঠান ওই পিনটা এখানে দিতে হবে। তো আমি আমার পিনটা বসিয়ে দিলাম। পিন দেওয়ার পর আপনারা এখন নিচে দেখতে পাচ্ছেন আনলক my account, যেটা ওখানে ক্লিক করবেন। আমি এখন ওখানে ক্লিক করে দেব। আমি ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এ ধরনের একটা ইন্টারফেয়ার চলে আসবে। এখন আপনাদের কাছে আসবে ওটিপি, যে এই নাম্বারটা আপনার অ্যাড করা আছে অ্যাকাউন্টে ওই নাম্বার একটা ওটিপি আসবে। আপনারা ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। ওটিপি কারোর সাথে কখনো শেয়ার করবেন না। এরপর প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে এখানে দেখতে পাচ্ছেন account has been unlock successfully. তো আমরা এখন ডানে ক্লিক করলাম। ডানে ক্লিক করার পর আমাদের কাছে এখন লগ ইনের পাসওয়ার্ড চাইবে, যে পাসওয়ার্ডটি দিয়ে আপনি অ্যাপসটা লগ ইন করেন ওই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। পাসওয়ার্ড বসিয়ে দিলে বসিয়ে দেওয়ার পর এখানে যে ব্লু মার্ক দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করে দিবেন। ওখানে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি সচল হয়ে যাবে। অ্যাকাউন্টটি আনলক করা হয়েছে। এখন আপনি চাইলে আপনার ব্যালেন্স দেখতে পারেন। ভিউ your balance নামে যে অপশনটা আছে উপরে, আপনি ওটা ক্লিক করলে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন, কত টাকা আপনার ব্যালেন্স আছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।